ইউরোপের যে কোনো দেশ থেকে কারো মাধ্যম ছাড়া আপনি নিজেই কাজ খুঁজে বের করতে পারবেন, কারো পিছে পিছে ঘোরা লাগবে না কাজের জন্য। তো কিভাবে আপনি কাজ খুঁজবেন এবং কিভাবে কাজ করতে পারবেন আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। যদি আজকের এই ভিডিওটা মনে করেন যে ফেক মানে বাটপারি, তাহলে আজকের এই ভিডিওটা দেখার দরকার নেই, স্কিপ করে চলে যান। আর যদি মনে করেন যে আজকের এই ভিডিওটা আপনার জন্য, তাহলে অবশ্যই বাড়ির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর আমার কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমরা অনেকেই অনেকের কাছে যাই কাজের জন্য, সেখানে যাওয়ার পর হয়তো বলে, ভাই যদি আমি কোনো কাজের সন্ধান পাই তাহলে কাজ আপনাকে দেব। আর যদি আপনি এখন ঘরে বসে যদি আপনি কাজ খুঁজে বের করতে পারেন, কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার উপকার হবে। আমি এই সাইট থেকে কিন্তু অনেকজনের কাজ দিছি, অনেকে কাজ করছে, আমি নিজে কাজ দিছি এবং অনেকে কাজ করতেছে এবং করছে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে সেই লিঙ্কটা শেয়ার করব। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি বাড়ির চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই ওয়েবসাইটটা আমি দুই বছর দেখতেছি, একদমই ফালতু না। তো যাই হোক, আমি তো আসলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া যাবে না, চাইলে যে কোনো ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া যায় না। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে, যদি আপনারা চান যে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কাজ খুঁজবেন, কাজ করবেন, যদি কাজের প্রতি আগ্রহ থাকে ইউরোপের যে কোনো দেশ থেকে, তাহলে আমার এই ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক ধরে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন। যাদের কাজ করার ইচ্ছুক আছে, মানে কাজ করতে চান, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। আর কিভাবে আপনারা কাজ খুঁজবেন অবশ্যই সেটাও আমি দেখানোর চেষ্টা করব। যদি আজকের এই ভিডিওটা আপনারা একেবারেই ফালতু মনে করেন তাহলে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার দরকার নেই, কেননা আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমিও বিরক্ত হব, আমি আপনাকে লিঙ্ক শেয়ার করব, আবার আপনি আমাকে মেসেজ করবেন ভাই কিভাবে কাজ খুঁজবো, আপনিও বিরক্ত আমিও বিরক্ত, দরকার নেই। যদি ফালতু মনে হয় তাহলে নক দিবেন না। আর যদি মনে হয় যে না আপনার উপকার আসবে, আপনার কাজ করতে পারবেন, তাহলে অবশ্যই আমাকে নক দেবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি বার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।